Hello friends, welcome back to my channel Khaowa Hobe Jomjomat. তবে আজকে আমি আমার গোপুসোনাদের নিয়ে হাজির হয়েছি তোমাদের সাথে, কোনো রেসিপি নিয়ে নয়। আজকে জন্মাষ্টমী শুভ লগ্নে আমি আমার বাড়িতে গোপুসোনাদের কি করে পুজো করেছি, কি করে তাদের আরাধনা করেছি, সেই নিয়েই আমার সব গোপুসোনাদের নিয়ে তোমাদের সাথে শেয়ার করব বলে হাজির হয়েছি। চলো আমার ব্লগটা আজকে কেমন লাগলো বলো। দেখো এখানে বাবা লোকনাথ আছে আর তিনজন গোপুসোনাও আছে। এখন স্নানের জন্য তাদেরকে গামছা পরিয়ে নেওয়া হয়েছে। এখন তাদের দুধ, ঘি, মধু, দই এইসব দিয়ে তাদেরকে এখন স্নান করে নেওয়া হবে। এখন রাত বারোটা, আর তোমরা তো সবাই জানো যে শ্রীকৃষ্ণের জন্ম সময় ছিল ঠিক রাত বারোটা, আর বাইরেও খুব ঝমঝমিয়ে বৃষ্টি হয়ে চলেছে। যেমন যেদিন শ্রীকৃষ্ণ আমাদের ধরাধামে আবির্ভূত হয়েছিলেন ঠিক সেদিনকের মতন। আর এখন আমার ঘরেও আজ গোপুসোনার স্নান যাত্রা চলছে। এখন দেখো পরিবারের সকল মহিলারা মিলে তাদেরকে দুধ, ঘি, মধু, চন্দন দিয়ে ভালো করে গায়ে লেপন করছে। আর সঙ্গে শঙ্খধ্বনি, কাসর, উলুধ্বনিতে মুখরিত হয়েছে পরিবেশ। কি অপূর্ব এই সৃষ্টি। এখন ভালো করে গোপুসোনাদেরকে মাখিয়ে দেওয়া হচ্ছে দই। আর ছোট ছোট ভাই বোনেরা কাসর ঘন্টা বাজাতে খুবই আনন্দিত। আজ একটা আনন্দের পরিবেশ তৈরি হয়েছে আমার পরিবারে। সবাই মিলে খুব আনন্দ করেই আমরা এই জন্মাষ্টমী ব্রতটা পালন করে থাকি বাড়ির সবাই মিলে। আবার আজকের পরে কালকেও আছে নন্দ উৎসব, সেই ব্লগটা নিয়েও হাজির হব তোমাদের সাথে। নন্দ উৎসবেও আমি কি করে গোপুসোনাদের ভোগ নিবেদন করলাম, কিভাবে তাদের সেবা করলাম, সেটা তোমাদের সাথে শেয়ার করব। দেখো ভালো করে দই মাখিয়ে নেওয়া হচ্ছে। সবাই মিলে খুব আনন্দ করে এই জন্মাষ্টমী ব্রতটা আমরা পালন করছি প্রত্যেক বছরের মতন এবছরেও। এখন স্নান করানো চলছে দুধ দিয়ে। এখন প্রায় স্নান সমাপ্তের পথে। স্নান সমাপ্ত করে গোপুসোনারা এখন নতুন সাজে সজ্জিত হয়েছে। আর দেখো আমি কি ভোগ নিবেদন করেছি গোপুসোনাদের জন্য। আগে দেখায় কীরকম সেজেছে আমার গোপুসোনারা। দেখো সব গোপুসোনারা সেজে গুজে, বাবা লোকনাথও আছে সঙ্গে, এক সুন্দর পরিবেশ সৃষ্টি করেছে আজ আমার ঘরে। সবাইকে কত সুন্দর লাগছে, তাই না বলো তোমরা? অবশ্যই কমেন্টস বক্সে জানিও তোমাদের কেমন লাগলো আমার গোপুসোনাদেরকে। এখন গোপুসোনাদের জন্য দেখো বানিয়ে নিয়েছি তালের ফুরুলি, তালের লুচি, নারকেল নাড়ু, তালের ক্ষীর, নিরামিষ ফ্রুট কেক, মালপোয়া, লুচি সুজি, মিষ্টি আর চকলেট, বিস্কুট, ক্যাডবেরিজ এইসব গোপুসোনাদের জন্য নিয়ে এসেছি। খুবই সামান্য আয়োজন করেছি বন্ধুরা, যেটুকু আমার ক্ষমতায় কুলিয়েছে সেটুকু করেছি। তবে তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। এখন পুজো চলছে, তোমরা সেটা উপভোগ করো। এখন রাতের ভোগ নিবেদন করা হয়েছে, আর আমার মামি আজকের আরতি করছে এখন এই মুহূর্তে। তবে ঠিক রাত বারোটার সময় আবার একবার গোপুসোনাদের ভোগ নিবেদন করা হবে। আমরা ছোট থেকেই দেখে এসেছি দাদু, আমার দাদু রাত বারোটা বাজলে তবেই গোপুসোনাদেরকে পুজো দিয়ে আসতেন, রাধা মাধবের পুজো করতেন। তাই রাত বারোটার সময়তে আমাদের বাড়িতে আবার একবার পুজোর আয়োজন করা হয়েছে। তবে সেই পুজোটা করবে আমার বাবা। আর এই রাতের বেলার সন্ধে রাতের পুজোটা বাড়ির মহিলা মিলে ঠাকুরের ভোগ নিবেদন করেছেন। তা কেমন লাগলো আমার এই পুজোটা আজকে অবশ্যই সেটা জানিও। যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক তোমাদের কাছ থেকে আশা করি। আর একবার Jay gopal, জয় রাধা মাধব বলতে ভুলো না কিন্তু। কালকে আবার একটা নতুন ভিডিও নিয়ে হাজির হব তোমাদের সাথে নন্দ উৎসবের। তবে এখনের মতন সন্ধ্যা রাতের পুজোটা সমাপ্ত হলো। সবাই একবার হরি হরি বলো। এরপর রাতের পুজো শুরু হবে, সেইটাও তোমাদের সাথে আমি শেয়ার করব।
এখানে স্বয়ং শ্রী মহাদেব বসে আছেন, রাধা মাধব আছেন, গুরুদেব আছেন, আর বাবা লোকনাথ, গোপুসোনা সবাইকেই আমি তোমাদের সাথে শেয়ার করলাম। আজকের মুহূর্তটা আমার খুব ভালো লেগেছে, তাই এই ভালো মুহূর্তটা একটু তোমাদের সাথে শেয়ার না করে পারলাম না, তাই শেয়ার করলাম। এখন রাতের পুজো শুরু হতে চলেছে। রাতের পুজো শুরু হয়ে গেছে, ঠিক রাত বারোটায় বাজে। আর এই সময় রাত বারোটাতে যে পুজোটা আমাদের বাড়িতে হয় সেটা সম্পূর্ণ নরম মিষ্টি দিয়ে পুজোটা আমাদের হয়ে থাকে। আমার দাদু বলতেন শ্রীকৃষ্ণের জন্মের মুহূর্ততে সমস্ত নরম কিছু দিয়েই পুজো ভোগ নিবেদন করতেন, তাই সেটাই আমার বাবা করে চলেছেন। আর এই দেখো আর এক গোপুসোনা আমাদের বাড়ির নতুন সদস্য, তার সাথেও তোমাদের পরিচয় করে দিলাম।